Hi guys, good morning, welcome back to my channel Dream House. আশা করি তোমরা সবাই ভালো আছো, কারণ এই বর্ষা মরশুম আর সবাই ভালো থাকো এটাই চাই। তোমরা সবাই যে আমাকে আমার পাশে আমার চ্যানেলে যারা দেখছো, যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ প্রথমেই। তো যাই হোক, এই বলে আজকে এই ব্লগটা শুরু করলাম। এখানে সকালবেলা কিছু কাজ সেরে নিলাম, সেরে নিয়ে এখন সকালে রুটিও হয়ে গেছে। উঠেছি আজকে 5টার সময়। ফোনটায় চার্জ ছিল না বলে আমি ফার্স্ট থেকে ভিডিওটা তুলতে পারিনি। যাই হোক, রুটি তরকারি তোমরা দেখতেই পাচ্ছ, রুটি আর তরকারির মধ্যে রয়েছে আলু, পটল আর সয়াবিন দিয়ে একটা তরকারি। সবার জন্যই করা হয়ে গেছে। এখন বাজে প্রায় 6:15 হয়ে গেছে। তো এখন টিফিনটাকে আমি প্যাক করে দিচ্ছি। টিফিন প্যাক করে এদিকে আবার টেবিলে জলের বোতলের ছড়াছড়ি, জলের বোতলগুলো সব আমি তুলে নেব, কারণ আমাকে জল আনতেও যেতে হবে। সকাল থেকে রাত অবধি তোমাদের আমি কাজের আজকে একটা দেখাবো তোমাদের যে আমি কিভাবে প্রত্যেকটা দিন চলি। একটু জল খেয়ে নিলাম, সকাল থেকে জল খাওয়াটা কম হয়ে গেছে। উঠে চাটা খাওয়া হয়ে গেছে, কিন্তু সমানে কাজ করছি বলে জল তেষ্টাটা লেগে গেছে। যাই হোক, বোতলগুলো খালি করে নিচ্ছি, যেগুলো অল্প অল্প করে জল রয়ে গেছে। একই সাথে টেবিলে কিছু জিনিস ছড়ানো রয়েছে, টেবিলটাও আমি ক্লিন করে নিচ্ছি এবারে। দেখতেই পাচ্ছ আমার বরমশাই রেডি হয়ে গেছে প্রায়। 6:45 এখন বাজে। আজকে মেয়েরা আর বেরোলো না, পড়ছে। বাই বলতে আমিই বাইরে এলাম।
এরপর আমি যাবতীয় কাজকর্মগুলো সেরে নেব ঘরের।
কাকি, কটা সুপারি পেকেছিল দেবেন? পিছনে গাছে, আপনার পিছনে গাছ।
কোথায় সুপারি? ও আমাদের না, পিছনের বাড়ি, ভালো করে দেখেন।
কোন পাইতে যাওয়া যাবে?
ওই পাশ দিয়ে ঘুরে যেতে হবে। ওই রাস্তায় গিয়ে কাউকে জিজ্ঞাসা করেন যে ওই সুপারি গাছ কোথায় ঢুকবো। ওখান দিয়ে দেখেন ওই সোজা চলে যান, ওখানে একটা সরু গলি আছে, সরু গলির মধ্যে ঢুকলে ওই বাড়িতে যাওয়া যাবে। ওখানে পাঁচিল না।
তখন জল আনতে যাবো। এখানে কি সুন্দর ঝাঁকলগুলো হয়েছিল।
কড়াইগুলো বেসিনে ভালো মাজা যায় না, সেই জন্য আমি কলেই মাজি। দুটো তিনটে কড়াই একসাথে হলে তারপরে মেজে নিই। এখানে কচুর শাক আমি ধুয়ে ফেলবো, একেবারে ধুয়ে সিঁড়ির উপরে জল ঝরাতে দিয়ে দেবো। এরপরে জল আনতেও যাব, কারণ আকাশটা কীরকম মেঘ হয়ে এসেছে, বৃষ্টি নামলে যেতে অসুবিধা হবে।
এসে আবার কচুর শাকটা কাটবো। কালকে আনতে না বললেই ভালো হতো। কে জানে উনি আসবেন না।
দেখো বাথরুম থেকে ক্লিন হয়ে আসতে না আসতেই বৃষ্টি নেমে গেছে। আর এখানে জামা কাপড় আমি আবার জড়ো করে ফেলেছি সব এক জায়গায়। কচু শাকটাও তুলে রাখলাম। এরপরে আমি এখন পুজোটা করে নেব। পুজোটা করে কচুর শাকটা আবার কেটে নেব। এখন বাজে 8:30, আর আমি এখন থেকে পুরো সেলাই নিয়ে বসেছিলাম। উঠলাম 12টার সময়, রান্না বসালাম। পুরো এতক্ষণ আমি সেলাই করেছি, খুব চাপ ছিল। রান্নার মধ্যে কচুর শাকের ঘন্ট আর হচ্ছে ইলিশ মাছ দিয়ে আলু কাঁচকলা বেগুন দিয়ে একটা ঝোল করেছি। কালকে যেহেতু সর্ষে বাটা খাওয়া হয়েছে। স্নান সেরে এসে আবার জামা কাপড়গুলো উল্টে পাল্টে দিয়ে চুল আসছে, মেয়েরা আসলে তারপরে খেতে দেব। স্নান সেরে আর খেতে দিতে পারিনি, কাজে বসেছিলাম। মেয়েরা আসলো, কি বললো তোমরা শুনতেই পাবে।
মাম্মা শোনো, এই ব্যাগটা নাও তো। না না ধরো, সাইকেল নিয়ে যাবো, ধরো।
কোথায়?
আরে এদিকে তো বসে বলে ফুচকা খাবো সবাইকে দেবে।
ছি ছি, দুপুর রোদ্রে ফুচকা সাইকেল নিয়ে, ও সাইকেল যাবে কি করে?
ধরো, ও বাইকে যাবে সেটা।
ও বললো অসুবিধা আছে?
না না, আমি আসার সময় এটা নিয়ে আসবো।
আর ও
ও সাইকেল আসবে না, মানে স্যার সবাইকে বলবো না।
কাজ
মানে যে দুজন করে নেবে, তার তিনজন করে নিতে পারবে না।
কত দূরে?
কাছে জল দাও তো, জলটা দাও।
মেন রোডে? মেন রোডে?
আমি জানি না। না না,
মেন রোডেও সাইকেল চালাবে কি করে? যশোর রোডে যদি ওই কালীপুরের ওখানে হয়।
আরে
ওদের ফিজিক্যাল সায়েন্সের স্যার নাকি ফুচকা খাওয়াবে, সেই জন্য আবার করে বেরিয়ে গেল। পড়া ছিল, একজন সাইকেলে, একজন স্যারের বাইকে যাবে। স্যারের বাইকে আরও একটা মেয়ে যাবে। তিনজন যেহেতু ধরবে না, ও সাইকেলে ছেলেদের সাথে যাবে। দুপুর রোদে ফুচকা খেয়েছিল, শরীরটা একটু খারাপ লাগছিল, আমি আবার ওদের একটু থামস আপ এনে দিলাম। এখানে দেখো যেগুলো সেলাই করেছিলাম সেগুলো আবার একটা জায়গায় রেখে দেব, পরে সকালে সেগুলো ভাঁজ করব পরপর সাজিয়ে। এখন বাজে 7টা সন্ধে। ঘরটাও ঝাড় দিয়ে নেব, কুকুরের ডাক তোমরা শুনতেই পাচ্ছ। আর বাইরেটা দেখো অন্ধকার। এরপরে বেসিনে বাসন থাকে দুপুরের খাওয়া দাওয়ার, সেগুলো ক্লিন করে সব ঘরটর ঝাড় দিয়ে সন্ধে মেয়েরা দিয়ে দিয়েছে। আর আমি এরপরে ভিডিওটাও আপলোড করতে হবে, গাটা ধুয়ে এসে রাত সন্ধেবেলায় যে ভোগ দেয় ঠাকুরের দিয়ে নিয়ে, এই দেখো ছবিগুলো দেখো। আর ভিডিও আপলোড করে নিয়ে অনেক রাত্রে প্রায় 10:30 11টার সময় এইগুলো আমাকে আঁকতে হয়েছে। কি যে হ্যাপা তোমরা বলো, তাহলে রাত 11টা অবধি পুরো আমাকে নিজের ডিউটি পালন করে যেতে হয়েছে।
আচ্ছা, এটা কোন অ্যাঙ্গেল থেকে ঘোড়া মনে হচ্ছে? আমি এটা আঁকতে গিয়ে মাথা আমার খারাপ হয়ে যাচ্ছে।
তোমরা কথা শুনে বুঝতেই পারছো আমি কতটা অসুবিধায় পড়েছিলাম।
এইটারে ঘোড়া মনে হচ্ছে,
আজকের মতো এখানে স্টপ করলাম, কালকে আবার
গাধা গাধা
এ তো ছাগল হয়ে গেছে।
নতুন ভিডিও নিয়ে আসছি। লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য।
কি কাজ দিয়েছে আমার মেয়েরা আমাকে।
পুতুল লেগেছে, নিচেটা পুতুল লেগেছে মনে হয়।
এই যে এই পেজে আবার আবার ডবল ডবল করে আঁকাতে হবে মেয়েদের জন্য। তোমরা দেখতে পাচ্ছ এটা গরু হয়ে গেছে,
এক ঘোড়া নিয়ে একটা গাধা হয়েছে, একটা ভেড়া হয়েছে, একটা গরু, একটা কুকুর গেছে মনে হয়।
লাস্টে এটা কুত্তা হয়ে গেছে। হে ভগবান, কি কঠিন কাজ আমায় দিয়েছে। এইটাই মনে জাস্ট একটু ঘোড়া মনে হচ্ছে, আর সব দেখো ছাগল, এই তো ছাগল, অরিজিনাল ছাগল যারা বলে। কারা এ কাদের আঁকালাম আমি, কি কাজ দিয়েছে আমাকে। হ্যাঁ, আমি অজ্ঞান হয়ে যাব।